আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব দেশ সেরা দশটি আলিয়া মাদ্রাসার নাম ও সেগুলোর ইন নাম্বার। এক নাম্বার Tamirul Millat kamil madrasah Tongi Gazipur, E I I N number one zero nine double zero six. দুই নাম্বার দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা Demra Dhaka, E I I N number one zero seven nine zero six. তিন নাম্বার সরকারি মাদ্রাসা ই Alia Dhaka, E I I N number one zero eight one five one. চার নাম্বার সারসিনা দারুস সুন্নাত কামিল মাদ্রাসা Pirojpur, E I I N number one zero three zero six zero. চার number Jhalakathi N S Kamil Madrasah, E I I N number one zero one six double eight. ছয় নাম্বার সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা, E I I N number one three zero four three nine. সাত নাম্বার বায়তুশ শরফ আদর্শ কামিল মাদ্রাসা Chattogram, E I I N number one zero four three nine five. আট নাম্বার কাদেরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসা Dhaka, E I I N number one zero eight two double four. নয় নাম্বার জামিয়া কাসিমিয়া কামিল মাদ্রাসা Narsingdi, E I I N number double one two seven zero five. দশ নাম্বার মিসবাহুল উলুম কামিল মাদ্রাসা Dhaka, E I N number one zero eight five eight four. এই ভিডিও মাধ্যমে দেশ সেরা দশটি আলিয়া মাদ্রাসার নাম ও ইন নাম্বার জানানো হলো। এছাড়া আপনার অন্য কোনো মাদ্রাসার পছন্দ তালিকায় থাকে এবং সে মাদ্রাসার যদি ইন নাম্বার জানা না থাকে তাহলে ভিডিওর কমেন্টে জানাবেন মাদ্রাসার নাম, আমরা সে মাদ্রাসার ইন নাম্বার আপনাকে জানিয়ে দেব। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।